চতুর্থ শ্রেণীর প্রথম অধ্যায়ের 2 নম্বর অঙ্ক। এখানে আমাদের প্রশ্ন কি যে অঙ্কে লিখো। প্রথমে কি লিখো? 57,363। তাহলে 57,363, তাহলে একক দশক শতক হাজার অযুত, এখানে হলো 57,363। এরপরে কি 30,605, 30,000, প্রথমে আমরা কি 30,605। আচ্ছা, এরপর আমরা কি লিখব? 86,002, 86,002। তাহলে আমরা কি প্রথমে লিখব? 86,002, 002। তাহলে 57,363, এখানে কি 57,363। এরপরে 30,605, 30,000, এখানে 30,605, 86,002, 86 লিখে 002। তাহলে এই হলো আমাদের অঙ্কে লেখা 1 2 3টা অঙ্ক। এটা হলো চতুর্থ শ্রেণীর প্রথম অধ্যায়ের অঙ্ক। আচ্ছা, এরপরে আমরা করব হলো কি 4 এবং 5 নম্বর অঙ্ক। আচ্ছা, 4 নম্বর অঙ্ক কি? চারটি 10,000, চারটি 10,000 ও 9টি 1000 দ্বারা গঠিত সংখ্যা। 9টি কি 1000 দ্বারা গঠিত সংখ্যা। আচ্ছা, চারটি 10,000 তাহলে কি হবে? তাহলে চারটি 10,000, তাহলে আমরা কি লিখব? চারটি 10,000 কীভাবে লিখব? 4 ইন্টু 10,000, এটা 10,000, তাহলে সমান সমান কি হবে? 40,000। আচ্ছা, তারপরে কি আছে? 9টি 1000, 9টি 1000, তাহলে কি হবে? 9 ইন্টু 1000, তাহলে কি হবে? 9000। আচ্ছা, এখন গঠিত সংখ্যা কি হবে? এটা যোগ করে, তাহলে যোগ করে কত হবে? এই এক, এই শূন্য আর এই শূন্য আমরা এখানে শূন্য বসাবো, এখানে 2 নম্বর শূন্য আর 2 নম্বর শূন্য বসাবো, এখানে 3 নম্বর শূন্য 3 নম্বর শূন্য বসাবো, এখানে 4 নম্বর শূন্য আর এখানে 9 যোগ করলে কি 9 হবে, আর এখানে শুধু 4 থাকবে, তাহলে কি 49,000 টোটাল। তাহলে চারটি 10,000 ও 9টি 1000 দ্বারা গঠিত সংখ্যা কত? 49,000।
তো আমরা যদি আবার একটু দেখি, এখানে 4টি 10,000 ও 9টি 1000 দ্বারা গঠিত সংখ্যা। 4টি 10,000 মানে কি 4 ইন্টু 10,000, তাহলে গুণ করলে কি 4 দশে 40,000। আবার এখানে 9টি 1000, তাহলে 9 ইন্টু 1000 গুণ করলে কি 9000। যোগ করার সময় কীভাবে করছি, এই শূন্য আর এই শূন্য, এই দুটো শূন্য মিলে এখানে একটা শূন্য হবে, এখানে 2 নম্বর শূন্য আর এখানে 2 নম্বর শূন্য মিলে এখানে 2 নম্বর শূন্য, 3 নম্বর শূন্য আর এখানে 3 নম্বর শূন্য যোগ করলে 3 নম্বর শূন্য, 4 নম্বর শূন্য আর এখানে 9, 0 আর 9 যোগ করলে 9 হবে, আর এখানে 4 আছে 4 হবে, তাহলে টোটাল হলো 49,000।